নমস্কার বন্ধুরা, আমি শাওন। লাক্ষাদ্বীপের নতুন আর একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আগের কয়েকটা ভিডিওতে আমি দেখিয়েছি যে লাক্ষাদ্বীপের আশেপাশের অঞ্চল, সেখানকার মানুষজন, সেখানকার খাওয়া দাওয়া এবং ডলফিনের যে খেলা, সেটা তো অদ্ভুত সুন্দর ছিল। সেই সবই আমি আপনাদের আগের আমার যে ভিডিও সেই সবে আমি দেখিয়েছি। আজ আমরা বেরিয়েছি সমুদ্রের নিচের পৃথিবীটাকে দেখতে। সেখানটা কেমন সেটা আমরা আজকে জানব। লাক্ষাদ্বীপের প্রবাল প্রাচীরগুলি বিশ্বের সবচেয়ে প্রাচীন এবং হাজার হাজার বছর ধরে লোকচক্ষুর আড়ালে তৈরি হওয়া দ্বীপ সমষ্টি বলে মনে করা হয়। দ্বীপগুলিকে কেন্দ্র করে রঙিন প্রবাল, রঙিন মাছেদের প্রজাতি ও অন্যান্য সামুদ্রিক প্রাণীর সহাবস্থান। লাক্ষাদ্বীপ একটি বৈচিত্র্যময় সামুদ্রিক বাস্তুতন্ত্রের সহাবস্থান। ডলফিন, সামুদ্রিক কচ্ছপ, বিভিন্ন রঙিন মাছসহ বিভিন্ন সামুদ্রিক প্রজাতির প্রাণীর স্বর্গরাজ্য। এমনকি দ্বীপগুলো বিভিন্ন সামুদ্রিক পাখির বাসা বাঁধার জায়গা হিসেবে কাজ করে। সামুদ্রিক জীববৈচিত্র্য ইকোট্যুরিস্টদের জন্য প্রধান আকর্ষণ এটি। কাজেই লাক্ষাদ্বীপ গেছি আর সমুদ্রের নিচের রঙিন মাছেদের সাথে দেখা করব না, সেটা তো হয় না। তাই আমরা সেদিনকে একটি গ্লাস বোটে আমরা চড়েছিলাম। গ্লাস বোটের মাধ্যমে আমরা সমুদ্রের নিচের পৃথিবী, এই সুন্দর এবং সেখানে এই সুন্দর মাছেদের আমরা দেখতে পেলাম। নানান রকম রং তাদের এবং নানান রকম ছলাকলা তাদের। তাদের ছবি তুলব কি, তারা তো সুরুৎ সুরুৎ করে এদিক ওদিক পালিয়ে যায়। তাদের এক একজনের রং এক এক রকম এবং শরীরে যে কত রকমের কারুকার্য, কত রকমের ডিজাইন, সে বলে বোঝানো যাবে না। হাজার হাজার রকমের মাছ সেখানে। কোনোদিন এত কাছ থেকে এত সুন্দর মাছের খেলা যে দেখতে পারবো কল্পনাতেও ছিল না। কিন্তু লাক্ষাদ্বীপে এসে সেই ইচ্ছে আমার পূরণ হয়েছে। আমাদের বোটের যিনি গাইড ছিলেন তিনি বিভিন্নভাবে বিস্কুট দিয়ে নানাভাবে মাছেদের আকৃষ্ট করার চেষ্টা করছিলেন এবং মাছেরা দল বেঁধে ঝাঁকে ঝাঁকে এইরকম বোটের কাছে চলে আসছিল। আর এত স্বচ্ছ জল যে তাদের দেখতে আমাদের কোনো অসুবিধাই হচ্ছিল না। মনে হচ্ছিল একদম চোখের সামনে, হাত দিলেই হয়তো ধরতে পারা যাবে।
সে এক অভূতপূর্ব অনুভূতি, অসম্ভব সুন্দর এক অভিজ্ঞতা। ক্যামেরায় তো সবটা ধরা যায় না, যা কিনা চোখে দেখা যায়, চোখে দেখার অনুভূতি সে একদম আলাদা, একদমই অনন্য সেটা। এরপরে আমরা দেখতে পেলাম কচ্ছপদের। সে আমাদের গাইড করে যেন নিয়ে যাচ্ছে লাক্ষাদ্বীপের সমুদ্র চেনাতে। সে আগে আগে যাচ্ছে, আমরা পিছন পিছন যাচ্ছি। স্বচ্ছ জলে নিজের মতো করে খেলা করে বেড়াচ্ছে, কোনো ভয় নেই, কোনো ডর নেই, এটা তার রাজত্ব, আমরা তার রাজত্বে চলে এসেছি যেন। এই যে দেখুন কি সুন্দর সুইম করে যাচ্ছে মনের আনন্দে। এরপর আমরা ওই বোটে করেই গেলাম অন্য একটি দ্বীপে। এখানে সাধারণত মানুষ থাকে না, কিন্তু প্রচুর সুন্দর সুন্দর প্রবাল থাকে, চারিদিকে ছড়িয়ে পড়ে রয়েছে অবহেলায় অনাদরে। আমি তো লোভ সামলাতে না পেরে দু চারটে তুলেই নিলাম, কিন্তু আমাদের যিনি গাইড ছিলেন তিনি বললেন, ম্যাডাম এগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন না এয়ারপোর্ট থেকে, কারণ ওখানের কোনো জিনিস বাইরে নিয়ে যাওয়ার অনুমতি নেই। সুতরাং কী আর করব, মনে দুঃখ থাকলেও ফেলে দিয়েই আসতে হলো। আর এখানে দেখুন, এখানে একটি ভাঙা জাহাজের টুকরো। দু বছর আগে নাকি কোনো একটি জাহাজ দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল, সেখান থেকে এইভাবেই পড়ে আছে। কিছু অংশ এখানে, আবার আমাদের গাইড বলল অন্য কিছু অংশ অন্য জায়গায় পড়েছে, এইভাবে এখানে পড়ে রয়েছে। তা যাই হোক, অনেক কিছু অভিজ্ঞতা নিয়ে এবার আমাদের এই দ্বীপ থেকে ফেরার পালা। দেখতেই পাচ্ছেন এখানে কোনো মানুষজন থাকে না। এখানে এই দ্বীপটা একসময় আগাতির সঙ্গে ছিল, কিন্তু বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে এটি আলাদা হয়ে গেছে। ওদিকে তখন পশ্চিম আকাশে সূর্যাস্ত হওয়া শুরু করেছে, আর সেই অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা তখন ফিরে যাচ্ছি আমাদের হোটেলে বোটে করে। আর আমাদের চারপাশে নীল জল তো আছেই সব সময়, দূর দিগন্ত পর্যন্ত কোথাও কিছু নেই, শুধু জল আর জল আমাদের চারিপাশে। অদ্ভুত সুন্দর এক ভালো লাগায় মন ভরে যায় এত সুন্দর দৃশ্যের সামনে এসে। মনে হয় চুপ করে শুধু এই দৃশ্যই দেখি, কোনো কথা, কোনো বক্তব্য, কোনো ভালো লাগা সব কিছুই যেন এই দৃশ্যের সামনে কম পড়ে। সব সমস্ত শব্দ এখানে এসে থেমে যায়। চারিদিকে সন্ধে নেমে আসছিল, আর আমাদের তখন ফিরে আসার পালা। অনেক অনেক ভালো লাগায় তখন আমাদের সবারই মন ভরে রয়েছে।
তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। পরে আর একটা লাক্ষাদ্বীপের ভিডিও নিয়ে আমি খুব শিগগিরই আসছি। ততক্ষণ পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইকও করবেন, কেমন? টাটা।